শেখ হাসিনার বিরুদ্ধে আট প্রকল্পে একুশ হাজার কোটি টাকার দুর্নীতির অনুসন্ধানে তথ্য চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় সহ বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। একই সাথে পদ্মা সেতু দুর্নীতির ষড়যন্ত্র মামলা পুনরায় তদন্ত শুরু করেছে দুদক। এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক স্থানীয় সরকার প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য সহ কয়েকজন এমপি মন্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। রোকসানা আমিন জানাচ্ছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, প্রতারণা ও অনিয়ম দুর্নীতির মাধ্যমে আশ্রয়ণ প্রকল্প, বেজা বেপজা সহ আট প্রকল্প বাস্তবায়নের আড়ালে একুশ হাজার কোটি টাকা অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। প্রকল্পের সবশেষ অবস্থা সংক্রান্ত যাবতীয় নথি চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় সহ বিভিন্ন দপ্তরে চিঠি দিয়েছে দুদক। এ নিয়ে ব্রিফিংয়ে প্রশ্ন ছিল দুদকের প্রতিরোধ সেলের মহাপরিচালকের কাছে।
অনুসন্ধান দলের সদস্যরা দালিলিক প্রমাণাদি সংগ্রহের জন্য বিভিন্ন দপ্তরে পত্র লিখছেন, এটা তাদের অনুসন্ধান কাজের অংশ। তথ্যাদি পাওয়ার পরে এগুলি পর্যালোচনা করবেন তারা এবং এটার সাথে অভিযোগ প্রমাণের সহায়ক এবং অভিযোগ সংশ্লিষ্ট যারা থাকবেন তাদের সবাইকে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হবে। অভিযোগ দুপক্ষকে, অভিযোগ প্রমাণের সহায়ক এবং অভিযোগ সংশ্লিষ্ট যারা থাকবেন তাদেরকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে।
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক স্থানীয় সরকার প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য ও তার স্ত্রী তন্দ্রা ভট্টাচার্য, রাজশাহী পাঁচ আসনের সাবেক এমপি ডাক্তার মনসুর রহমানের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
অভিযোগ সংশ্লিষ্ট স্বপন ভট্টাচার্য সাবেক প্রতিমন্ত্রী পাঁচ কর্তৃক জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত অস্বাভাবিক লেনদেনের অভিযোগে এটি মামলা রুজু হয়েছে।
সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের পঁয়ষট্টিটি ব্যাংক হিসাবে তেতাল্লিশ কোটি টাকা লেনদেনে সাবেক সচিব ইসমাইল হোসেনের সম্পৃক্ততা পেয়েছে দুর্নীতি দমন commission. Roksana Amin, Channel I, Dhaka.